বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপি গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না। তো এই ঈদে বাড়তি ঝামেলা না করে ঈদের দিন একদম ঝটফট খুব সহজেই তৈরি করে নিতে পারেন সবথেকে বেশি মজার এই গরুর মাংসের ভুনা খিচুড়ি রেসিপিটা। আজকে আমি যে মেজারমেন্টগুলো দেখাই দিব, টিপসগুলো দেখাবো, সেই টিপসগুলো ফলো করে, মেজারমেন্ট ফলো করে ভুনা খিচুড়ি রান্না করবেন। আপনার ভুনা খিচুড়ি হবে সবথেকে বেশি মজার এবং একদম পারফেক্ট। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের এই ভুনা খিচুড়ির রেসিপিটা কীভাবে করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, এই ধরনের মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আর হ্যাঁ, ভিডিও দেখতে দেখতে একটা লাইক আর একটা শেয়ার হয়ে যাক। আশা করি না টেনে পুরো ভিডিও দেখবেন। আজকের গরুর মাংসের ভুনা খিচুড়ি রেসিপি অনেক ভালো লাগবে। গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিছি। এখানে কোনো হাড় নাই, কিন্তু একটু চর্বি আছে, হালকা করে একটু চর্বি নিছি। একটু চর্বি থাকলে খেতে ভালো হয়, সেজন্য এখানে কোনো হাড় নাই, একদম সলিড গোস্ত যেটা সেটাই। যাই হোক, এখন আমি চুলার কাছে চলে যাব। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ এখানে বেজে নিছি, মানে বেরেস্তা করে নিছি। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ধুয়ে আমি ভালো করে পানি ধরে নিছি। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, ফালি করে রাখা কাঁচামরিচ, কিছু গরম মশলা দিয়ে দিব, গোড়া গরম মশলা। এখানে একটা এক্সট্রা এক্সট্রা মশলা নিছি, এখানে একটু জয়ফল নিছি, একটা জয়ফলের চারি ভাগের এক ভাগ। আর এখানে কিছু দারুচিনি নিছি, এখানে সাদা এলাচ নিছি, এখানে একটা কালো এলাচ নিছি, এখানে জয়ন্তী নিছি, এখানে দুইটা তেজপাতা নিছি, এখানে কিছু গোলমরিচ আছে, পাঁচ ছয়টা গোলমরিচ আর পাঁচ ছয়টা লং আছে। তা আমি এগুলা গোড়া মশলা এখন এখানে দিয়ে দিব। স্টার্ট মশলা আর এই জয়ন্তী আমি একটু হাত দিয়ে ভেঙে দিছি, আর কালো এলাচ আর জয়ফলটা আমি একটু গুঁড়া করে দিব। তেজপাতা দিয়ে দিলাম মাঝখান দিয়ে চিড়ে, এই যে পাতলা করে আমি ভেঙে দিছি। এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব দেড় টেবিল চামচ সরিষার তেল।
মাংসটা হাত দিয়ে এখন আমি ভালো করে মেখে নিব। গরুর মাংসের ভুনা খিচুড়ি যদি মজা করে খেতে চান এবং অনেক স্বাদ করে খেতে চান, তাহলে এই রেসিপি ফলো করে একবার হলেও ঘরে রান্না করে খাবেন। বিশেষ করে ঈদের দিন সকালবেলা এবং ঈদের দিন এই ভুনা খিচুড়ি রান্না করতে পারেন। এটা অনেক সুস্বাদু এবং অনেক মজাদার একটা গরুর মাংসের ভুনা খিচুড়ি। মাংসগুলো মেখে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে এক কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি চুলায় বসাই দিব। আমার হাতটা ধুয়ে আমি পানি দিয়ে দিব এখানে। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এটাকে ম্যারিনেশন করে এক ঘন্টা অথবা দুই ঘন্টা যতটুকু সময় পারেন রেখে দিতে পারবেন। আমার হাতে সময় ছিল না, আমি সেজন্য রাখতে পারলাম না। আমি এখন চুলায় বসাই দিব। মাংসের ফাজিল আমি চুলা দিয়ে দিলাম। এই যে বয়েল উঠে গেছে, চুলাটা এই পর্যায়ে এখনও বাড়ানো আছে। এখন আমি এখানে দিয়ে দিব জিরা বাটা, এক চা চামচ জিরা বাটা। এখন আমি ভালো করে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব আর চুলা রাসটা মিডিয়াম করে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম থেকেও একটু কম কম মানে কম হিটে রাখছি, এক একদম লো না আবার একবার মিডিয়ামও না, মানে মিডিয়াম আর লো হিটের মাঝামাঝি রেখে আমি এটাকে একবার সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ এরকম লাগতে পারে। মাংসের ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে আর হালকা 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 ঝোল আছে এই যে। তো আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিব দুইটা আলু, ছোটো সাইজের দুইটা আলু কেটে নিছি খিচুড়ির সাথে দেওয়ার জন্য। এই যে এখানে দুইটা আলু আমি ছোটো ছোটো করে কেটে নিছি, যেহেতু আমি খিচুড়ির সাথে দিব সেই কারণে। আর মাংসের সাথে দিলে তো আমরা একটু বড় করে কাটি, সেই তুলনায় একটু ছোটোই কাটছি। এখন দিয়ে দিলাম এখানে আলুগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিছি। তো আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন, আমি দিয়ে দিলাম কারণ খিচুড়ির সাথে আমার আলু খেতে ভালো লাগে আর আমার বাচ্চারা পছন্দ করে সেজন্য। তো যাই হোক, আপনারা যদি মানে আলু না দেন তো শুধু যেই পানি মানে আমি প্রথমে দিছি ওই এক পানি দিয়ে আপনারা মাংসটাকে একবার ভালোভাবে কষা নিতে পারবেন। তো আমি যেহেতু আলু দিছি তো মানে পানিটা শুকিয়ে যাবে, ঝোলটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, সেজন্য আমি আবার একটু পানি দিব পরে। দিয়ে দিলাম ঢাকনা, এখন ভালো করে কষাই নিব। আমি চুলা রাসটা এখন একদম মিডিয়ামে করে দিছি যাতে করে মানে ঝোলটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে ঝোলটা শুকিয়ে গেল, এখন আমি এখানে আধা কাপ পানি দিয়ে দিব। এখন আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে একদম ভালো করে একটু কষাই নিব যাতে করে ঝোলটা শুকিয়ে যায়। এই যে মাংসগুলো কষানো হয়ে গেল। এখন আমি মাংসগুলো চুলা থেকে তুলে ফেলবো। তুলে এখানে এখন আমি খিচুড়ি চালটা বসাই দিব। মাংস নামাই নিলাম। এখন আমি এখানে একটা পাতিল বসাই দিছি। এখানে আমি কিছু ডাল ভেজে নিব। এখানে হাফ কাপ মুগ ডাল আছে, তো এই ডালগুলো আমি একটু হালকা করে ভেজে নিব।
হালকা করে ভেজে নিব, মানে যাতে করে একটু করে সুঘ্রাণ বের হয়, তখনই আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এই যে ডালটা থেকে ভাজা একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন আমি ডালটা চুলা থেকে নামিয়ে ফেলবো। নামিয়ে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এখানে আমি চার কাপ চিনি গুঁড়া চাল নিছি, মানে কলার চাল যেটা সেটা নিছি। তো চালগুলো আমি আরও আধা ঘন্টা আগে ধুয়ে তারপর পানিটা জড়ায় রাখছি। মোটামুটি অনেকটাই নরম হয়ে গেছে চালগুলা। তা আমি এই চালগুলোর ভিতরে এখন মশলা দিয়ে দিব। তা আমি যেই পাতিলে খিচুড়ি বসাবো সেই পাতিলে নিয়েছি। এখানে প্রথমে দিয়ে দিব এখানে আমি কিছু গোটা মশলা, আস্ত মশলা যেটা, এখানে লং চারি পাঁচটা লং আছে, এখানে কিছু দারুচিনি আছে একটু গুঁড়া করে নিছি আমি। এখানে চারটে এলাচ আছে, সাদা এলাচ পাতলা করে নিছি। এখানে পাঁচটা কাঁচামরিচ আছে ফালি করে নিছি। এখানে তিনটা তেজপাতা আছে, আর এখানে কাবাব চিলি চারি পাঁচটা, এগুলো আমি এখন দিয়ে দিব। এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ থেকেও কম আছে এখানে গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ থেকেও কম আছে হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচটা বুঝে শুনে দিবেন, যার যার স্বাদ মতো দিয়ে দিব। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে দিব। মুগ ডালগুলা মুগ ডালগুলা ভিজায় রাখার কোনো প্রয়োজন নাই, মুগ ডালগুলা মানে ভেজেই সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে পারবেন, কারণ মুগ ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আমরা জানি। দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। ভুনা খিচুড়িরা সরিষার তেল দিয়ে রান্না করলেই বেশি মজা হয়। এখন আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে একটু ভালো মানে আলতোভাবে মেখে মেখে নিব। আপনারা চাইলে এটা চামচ দিয়ে করতে পারেন। যেহেতু চালটা অনেক নরম সেজন্য আমি আলতো হাতে করবো যাতে করে চালটা ভেঙে না যায়। আমি আজকে এক কেজি গরুর মাংসের জন্য এক চার কাপ চাল নিছি। এখানে প্রায় এক কেজির মতো, এক কেজিতে মানে কিছু কম আছে, কারণ কাপ কাপ দিয়ে মেপে নিলে কাপ দিয়ে মেপে নিলে এক কেজির মেজারমেন্টটা কম হয়, কারণ এক কাপ মেজারমেন্ট থাকে দুইশো চল্লিশ গ্রাম। তো সেজন্য এখানে আমি চার কাপ চাল নিছি। চার কাপ চালের জন্য এখানে আমি দুই কাপ ডাল ব্যবহার করছি। মোট মুগ ডাল হয়েছে আধা কাপ, আর মসুরের ডাল দিব আধা কাপ। আপনারা যদি চান তো এক কেজি গরুর মাংসের সাথে চালের পরিমাণটা কমাইয়া অথবা বাড়াইয়া দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম চার কাপ, আপনারা তিন কাপও দিতে পারবেন অথবা আরও এক কাপ বেশিও দিতে পারবেন। তো বেশি দিলে মানে মাংসের পরিমাণটা একটু কম হয়ে যাবে, সেজন্য। এই যে চুলায় আমি আগে থেকেই পানিটা বসাই দিছি। এখানে আমি এই কাপটা দিয়ে মেপে চার কাপ চাল নিছি। এই কাপটা দিয়ে মেপে আমি চার কাপ চালের জন্য আট কাপ পানি, আর এখানে আমি ডাল ব্যবহার করছি মোট দুই দুই পদের ডাল মিলে এখানে এক কাপ। এক কাপের জন্য আমি এখানে দুই কাপ পানি দিছি, মানে হাফ কাপ হয়েছে মুগ ডাল, হাফ কাপ হয়েছে মশার ডাল। সেজন্য আমি এখানে এক কাপ পানি দিছি আরও বাড়াইয়া, সরি আরও দুই কাপ পানি দিছি বাড়াইয়া এক কাপ ডালের জন্য। টোটালে এখানে আমি দশ কাপ পানি নিছি এই কাপের দশ কাপ পানি এখানে, মানে চাল আর ডাল মিলিয়ে হয়েছে পাঁচ কাপ, আর পানি হয়েছে দশ কাপ। এভাবে মেজারমেন্ট মেপে দিবেন, দেখবেন একবারে মানে কি বলবো একবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা মেজারমেন্ট থাকবে।
মাংসগুলো দিয়ে দিলাম আমি এখানে ঢেলে। পাতিলটা আমি চুলায় বসাই দিচ্ছি। এখন আমি পানিগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম পানি। পানি আর চালের মেজারমেন্ট ঠিক রাখলে বিরিয়ানি বলেন অথবা পোলাও বলেন অথবা খিচুড়ি বলেন, যেটাই বলেন না কেন একদম জর্জরা হবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ যেহেতু মাংসের সাথে লবণ দেওয়া আছে। এখন আমি নেড়ে চেড়ে লবণটা চেক করে দেখবো, যদি লবণটা লাগে দিয়ে দিব, আর না লাগলে তো ভালোই। লবণটা চেক করে দেখলাম কম আছে, তা আবার দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ মসুরের ডাল নিছি। মসুরের ডালের কোনো ভিজেও রাখি নাই, আগে ধুয়েও রাখি নাই, এই মাত্র ধুইছি। এখন আমি ধুইয়া মাত্র এখন দিয়ে দিব। এই যে এই অবস্থায় দিব, এই যে একটু একটু করে মানে হালকাভাবে বয়েলটা উঠতেছে, এই অবস্থায় দিয়ে দিব। কখনো মশারি ডাল আগে দিবেন না, আগে দিলে মশারি ডালটা একদম নরম হয়ে যাবে, মানে বত্তা বত্তা হয়ে যাবে, মানে খিচুড়ি খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন এই পর্যায়ে দেওয়ার জন্য। তো আমি এখন আবার ভালো করে নেড়ে ছেড়ে তারপর ঢাকনাটা দিয়ে দিব। তো ডালটা দিয়ে আমি এখন নেড়ে ছেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি পাতিলের তলায় মোটা একটা তাওয়া দিয়ে দিব, কারণ আমার পাতিলের তলাটা একটু পাতলা, সেজন্য। আপনাদের পাতিলের তলা মোটা হলে দেওয়ার প্রয়োজন নাই। এই যে আমি এরকম একটা তাওয়া দিয়ে দিছি, তাওয়াটা অনেক মোটা আছে। আপনাদের পাতিলের তলা যদি মোটা হয় তো দেওয়ার প্রয়োজন নেই, আর যদি এরকম পাতলা হয় তাহলে দিয়ে দিবেন এরকম, তাহলে নিচে লাগবে না। পানিটা যখন এরকম একটু শুকিয়ে আসবে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ, ফ্লেভারটা একটু সুন্দর আসবে সেজন্য। ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন দশ মিনিট পরে আবার ঢাকনা তুলে নিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিচের ভাতগুলো উপরে আনবো আর উপরেগুলো নিচে দিব, তাহলে এভাবে করে খিচুড়ির ভাতগুলো একদম মানে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এখন আবার আমি একটু উল্টে দিব। দেখেন মাশাআল্লাহ আমার আজকের এই গরুর মাংসের ভুনা খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে। আজকের এই মেজারমেন্টগুলো ফলো করলে, এই টিপসগুলো ফলো করলে দেখবেন আপনার খিচুড়ি হবে এরকম ঝরঝরা, একদম পারফেক্ট। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পরে, দেখি কি অবস্থা এখন। দেখুন এই যে আমার ভাতগুলো একবারে সুন্দর মতো হয়ে গেছে। এই যে এই যে খিচুড়ির চালগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, ডালগুলো একদম সুন্দর মতো সিদ্ধ হয়েছে। এই যে তো আমার গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না একদম কমপ্লিট। এখন পরিবেশন করার পালা। এখন আমি পরিবেশন করার জন্য একটা প্লেটে ঢেলে নিব। এই দেখেন মাংসগুলো একদম সফট নরম একদম, এই দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর, একদম পারফেক্ট একটা ভুনা খিচুড়ি রেসিপি। তো আপনারা আজকে এই মেজারমেন্ট ফলো করে যদি এভাবে ভুনা খিচুড়ি রান্না করেন, আপনার ভুনা খিচুড়ি হবে একদম পারফেক্ট এবং অনেক মজাদার। তো ঘরে একবার হলেও তৈরি করে খাবেন, না খেলে বুঝতেই পারবেন না যে এই ভুনা খিচুড়িটা কতটা মজা। আজকে রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল আপুরা ভাইয়ারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।